আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা জৈব যৌগের রূপান্তরের একটি টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে যদি কখনো তোমার কোশ্চেনে মিথেন দেয়া থাকে এবং বলে যে মিথেন থেকে আমাকে ইথেন তৈরি করে দাও, তাহলে তুমি কিভাবে তৈরি করবা সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে মিথেন থেকে আমরা কিসে যাব? ইথেনে। আচ্ছা, আজকে আমরা মিথেন থেকে যেহেতু ইথেনে যাব, তোমাকে তার আগে বলি, এর জন্য আমাকে নতুন আরেকটা বিক্রিয়ার সাথে পরিচিত হতে হবে, যেটা হয়তোবা তুমি আগে পড়ো নাই বা হয়তোবা আগে তুমি দেখেছো। সেটা কি? সেটা হচ্ছে উর্টজ বিক্রিয়া। নামটা হচ্ছে Wurtz reaction. এই বিক্রিয়াটার মাধ্যমে তুমি হচ্ছে ইজিলি মিথেন থেকে ইথেনে কনভার্ট করতে পারবা। তাহলে এটার নাম কি? Wurtz reaction. তাহলে আগে এই বিক্রিয়াটা সম্পর্কে আমরা একটু দেখে নিই, বিক্রিয়াটা আসলে কি বিক্রিয়া, কি বলতেছে। তো বিক্রিয়াটা সম্পর্কে যদি আইডিয়া নিয়ে নিই তাহলে আমরা ইজিলি মিথেন থেকে ইথেনে কনভার্ট করতে পারবো। তাহলে দেখো বিক্রিয়াটা হচ্ছে RX। এখানে আর কি? আর হচ্ছে আমরা জানি অ্যালকাইল মূলক, তাই না? যেটা সাধারণ সংকেত হচ্ছে CnH2n+1, আর একটা বন্ড কি থাকে? ফাঁকা থাকে। RX এর সাথে যখন আমরা সোডিয়াম বিক্রিয়া করাবো এবং এখানে প্রভাবক হিসেবে থাকবে ড্রাই ইথার বা শুষ্ক ইথার, ড্রাই ইথার, তখন আমার এখানে যেটা তৈরি হবে খুবই ইন্টারেস্টিং একটা রিঅ্যাকশন। বেসিকলি এই উর্টজ বিক্রিয়া, এই বিক্রিয়ার মাধ্যমে আমি এক কার্বন থেকে দুই কার্বনে কনভার্ট করতে পারি, দুই কার্বন থেকে চার কার্বনে কনভার্ট করতে পারি, চার কার্বন থেকে ছয় কার্বনে কনভার্ট করতে পারি। মাথায় রেখো, উর্টজ রিঅ্যাকশনটা শুধুমাত্র তোমার এক নম্বর কার্বনকে ডাবল করে দিবে, দুই নম্বর কার্বনকে ডাবল করে দিবে, অর্থাৎ এক কার্বন বিশিষ্ট কোনো জৈব যৌগ বা অ্যালকাইল হ্যালাইডটাকে তোমার দুই কার্বন বিশিষ্ট কোনো একটা জৈব যৌগে রূপান্তর করবে। আর যদি দুই কার্বন থাকে তাহলে চার কার্বনে কনভার্ট করবে। তাহলে এখানে একটা তোমার কোশ্চেন আসতে পারে, তাহলে ভাইয়া আমি মিথেন যেটা কার্বন সংখ্যা এক সেটা ইথেনে কনভার্ট হবে, এক দুই এ কনভার্ট হইলো, তার মানে ইথেন থাকলে সেটা কনভার্ট হবে কিসে? বিউটেনে, কারণ ইথেনে কার্বন দুইটা, বিউটেনে কার্বন কয়টা? চারটা, তার মানে দুই থেকে চার এভাবে কনভার্ট হচ্ছে। তাহলে এখানে একটা কথা বলি, এখানে যে কথাটা বলবো সেটা হচ্ছে মিথেন থেকে তার মানে তুমি প্রোপেনে যেতে পারবা না এই রিঅ্যাকশন দিয়ে। মিথেন থেকে হয় তুমি ইথেনে যেতে পারবা, কিন্তু ইথেন থেকে তুমি পরবর্তীতে কিভাবে প্রোপেনে যাবা সেটা কিন্তু এটার মাধ্যমে পারবা না, কারণ ইথেন থেকে ডিরেক্টলি তুমি বিউটেন পাবা, not propane. কারণ ইথেন তো দুই কার্বন, বিউটেন তো চার কার্বন, এই যে দুই কার্বনটারে দ্বিগুণ করে চার কার্বনে কনভার্ট করতেছে, কিন্তু দুই কার্বনটাকে তিন কার্বনে নিতে সে পারবে না। ওইটা আবার কিভাবে হয় এটা আমরা পরবর্তী আরেকটা ভিডিওতে দেখব। ওকে, আজকের ভিডিওতে আমাদের মূল টপিক হচ্ছে আমরা এক কার্বন থেকে কিভাবে দুই কার্বনে যাব, অর্থাৎ মিথেন থেকে ইথেন, পাশাপাশি যদি ইথেন থাকে ইথেন থেকে কিভাবে আমি বিউটেনে যাব, অর্থাৎ দুই কার্বন থেকে চার কার্বন। ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো এটার জন্য আমাকে যেটা জানা লাগবে, আরটা হচ্ছে আর এর সম্পর্কটা একটু লিখে দিচ্ছি সাইডে।
আরটা হচ্ছে অ্যালকাইল মূলক, তাই না? আমরা পড়ছি অ্যালকাইল, অ্যালকাইল, যেটার সাধারণ সংকেত হচ্ছে CnH2n+1, অর্থাৎ একটা কার্বন হলে হাইড্রোজেন হবে তিনটা, তখন এটার নাম হবে মিথাইল। যেহেতু এক কার্বন মিথ আর অ্যালকাইল, মিথ প্লাস আইল, তাহলে মিথাইল। দুই কার্বন হলে এটা হবে ইথাইল, তিন কার্বন হলে প্রোপাইল, চার কার্বন হলে বিউটাইল, তাই না? আচ্ছা, আর এখানে একটা হাত ফাঁকা, তাই একটা বন্ড দিয়ে দিলাম। আর এক্স মানে বোঝাচ্ছে হ্যালাইড জিনিসপাতি বা হ্যালোজেন মৌলগুলা, যেমন ফ্লোরিন হইতে পারে, ক্লোরিন হইতে পারে, ব্রোমিন হইতে পারে, আয়োডিন হইতে পারে। ওকে, তাহলে চলো আমরা উর্টজ রিঅ্যাকশনটা একটু দেখে আসি। তাহলে R X, right? R X, এখানে আর এক্স প্লাস সোডিয়াম, এখানে কি উৎপন্ন হবে সেটা আমাকে জানা লাগবে। তার আগে একটা জিনিস মাথায় রেখো যে এইখানে এই বিক্রিয়াটাতে তোমার এটা হচ্ছে একটা অ্যালকাইল আর এটা হচ্ছে হ্যালোজেন। অ্যালকাইল এবং হ্যালোজেন মিলে তৈরি করে অ্যালকাইল হ্যালাইড। অর্থাৎ এখানে যদি এক কার্বন বিশিষ্ট অ্যালকাইল থাকতো তাহলে সেটার নাম হইতো মিথাইল, আর এখানে যদি ক্লোরিন থাকতো তাহলে টোটাল নামটা হইতো মিথাইল ক্লোরাইড। যদি এখানে দুই কার্বন বিশিষ্ট অ্যালকাইল থাকতো তাহলে বলতাম ইথাইল, আর যদি এখানে ক্লোরিন থাকতো তাহলে নামটা হইতো ইথাইল ক্লোরাইড। তাহলে আমি আর উর্টজ রিঅ্যাকশন একটা জিনিস খেয়াল করতে হবে, যেহেতু আমি এক কার্বন থেকে দুই কার্বনে প্রস্তুত করব বা তৈরি করব, তাই ক্ষমতাকরণের জন্য সামনে দুই দিতে হবে। অর্থাৎ আমি অ্যালকাইল হ্যালাইড 2 মোল ইউজ করব। কয় মোল ইউজ করবো ভাইয়া? 2 মোল। পাশাপাশি সোডিয়ামটাও 2 মোল ইউজ করবো। কয় মোল? 2 মোল। তাহলে উর্টজ রিঅ্যাকশনে মাথায় রেখো, অ্যালকাইল হ্যালাইডটা যেমন 2 মোল ইউজ করতে হয়, সোডিয়ামটাও 2 মোল ইউজ করবো। ওকে, আর এখানে একটা প্রভাবক ইউজ করতে হয়, সেটার নাম কি? শুষ্ক ইথার বা ড্রাই ইথার। তাহলে এখানে কি হয় বিক্রিয়াটা দেখো, এখানে একটা আর তার সামনে 2 দিছে, তার মানে কয়টা আর আছে এখানে? দুইটা আর। তাহলে দুইটা আর একত্রে হয়ে যায়, ফলে এখানে তৈরি করা হয় আর আর। এই আর আর মিলে কি তৈরি করা হয় আমরা দেখব। আর এখানে যেহেতু দুইটা সোডিয়াম আছে আর এখানে দুইটা এক্স আছে, তাহলে মিলে তৈরি করবে NaX। Sodium আর হ্যালাইড মিলে NaX তৈরি করলো। আর যেহেতু সোডিয়ামের সামনেও 2, এক্স হ্যালোজেনের সামনেও 2, তাই সামনে 2 হবে। এইটাই হচ্ছে বিক্রিয়ার প্যাটার্ন। বিক্রিয়ার প্যাটার্নটা মনে রাখো, তাহলে তোমার যে কোনো কিছু বের করা ইজি হয়ে যাবে, ঠিক আছে? বিক্রিয়ার প্যাটার্নটা মনে রাখো যে অ্যালকাইল হ্যালাইড নিতে হবে, আরটা হচ্ছে অ্যালকাইল, এক্স হচ্ছে হ্যালোজেন মৌল, ক্লোরিন, ফ্লোরিন, ব্রোমিন হইতে পারে, আয়োডিন হইতে পারে। তো এটা আমার 2 মোল নিব, সোডিয়ামও 2 মোল নিব। পরবর্তীতে কি হয়, কিভাবে দ্বিগুণ হয়, এই যে এখানে একটা কার্বন ছিল না, সামনে 2 দেওয়াতে কয়টা কার্বন হয়ে গেল? দুইটা কার্বন। এই যে দুইটা কার্বন, একটা দুইটা। আর এখানে হচ্ছে সোডিয়াম দুইটা আর এখানে এক্স দুইটা মিলে সোডিয়াম হ্যালাইড তৈরি করে ফেললো। এখন এক্সাম্পল দেখলে ব্যাপারটা আরো বেশি ক্লিয়ার হবে। চলো এক্সাম্পল দেখি। তাহলে এক্সাম্পলে আমি একটু টাইটেলটা দেই। টাইটেল হচ্ছে মিথেন থেকে Methane to ethane, মিথেন থেকে ইথেন তৈরি করব। ওকে, মিথেন আমরা জানি এক কার্বন বিশিষ্ট, ইথেন মানে দুই কার্বন বিশিষ্ট একটা অ্যালকেন। ওকে, তাহলে দেখো এক্সাম্পল হিসেবে আমি যেটা বলতে যাচ্ছিলাম, যেখানে আর এর জায়গায় আমি মিথাইল নিব, আর এর জায়গায় কি নিব? মিথাইল। তাহলে লিখি CH3, এক কার্বন বিশিষ্ট, আর এখানে এক্স এর জায়গায় একটা ক্লোরিন নিলাম, প্লাস সোডিয়াম, তারপরে ড্রাই ইথার, ড্রাই ইথার। তাহলে এখানে কি তৈরি হবে যেটা বললাম, এই অ্যালকাইল হ্যালাইড নিছো সেটা 2 মোল নিবা, নাও এখানে 2 মোল, এখানেও 2 মোল, তাহলে এখানে নিলাম 2, এখানেও নিলাম 2। ওকে, আচ্ছা তাহলে এটা আর এটা নেওয়া হয়ে গেল। এখন পরবর্তীতে কি হয় দেখো, এখানে যে CH3 ছিল এটা দুইটা একসাথে হয়ে যায় না, এই যে এরকম আর দুইটা আর হয়ে গেছে, এখানে CH3 যেহেতু সামনে 2 আছে তার মানে দুইটা CH3 একত্রে হয়ে যাবে। তাহলে জিনিসটা এরকম হবে না, দেখো তো CH3 CH3, right, এরকম হবে। বা এটাকে একটু সুন্দর করে লিখতে পারি, এটাকে একটু সুন্দর করে CH3 তোমার হচ্ছে স্ট্রাকচার অনুযায়ী আর কি, কার্বন, এখানে একটা কার্বন, এই কার্বনের হাত কয়টা আমরা জানি, কার্বন হাত 4টা, তাহলে এখানে একটা হাত অলরেডি হয়ে গেছে, বাকি তিনটা হাত এখানে হবে, এই যে CH3 আর বাকি এখানেও CH3, এর নাম কি? ইথেন। আর দেখো এই CH3 দুইটা মিলে CH3 CH3 হয়ে গেছে, তার মানে এটা দুই কার্বন বিশিষ্ট একটা অ্যালকেন যেটা নাম ইথেন। তাহলে মিথেন তোমার থেকে ইথেন আমি কিভাবে তৈরি করব এটা দেখার আগে আমাকে জানা লাগবে যে এক কার্বন থেকে দুই কার্বন বেসিক্যালি কিভাবে তৈরি করতে হয়। তাহলে এইটা দেখো CH3Cl plus 2Na আর এখানে হয়ে গেছে ইথেন। এখন প্লাস দুইটা সোডিয়াম আর এখানে ক্লোরিন কয়টা আছে দুইটা, মিলে 2NaCl তৈরি করব। তোমার মাথায় একটা কোশ্চেন আসতে পারে, ভাইয়া আপনি তো বলছেন মিথেন থেকে ইথেন তৈরি করতে, কিন্তু এখানে তো আপনি মিথাইল ক্লোরাইড নিছেন এবং মিথাইল ক্লোরাইড থেকে আপনি তৈরি করছেন ইথেন, তাই না? এটার নাম কি? Methyl chloride. কিভাবে বুঝলাম? CH3 তো একটা মিথাইল, একটা অ্যালকাইল, এক কার্বন বিশিষ্ট অ্যালকাইল যেটার নাম মিথাইল, এখানে ক্লোরিন আছে তাহলে মিথাইল ক্লোরাইড। তো মিথাইল ক্লোরাইড থেকে আপনি ইথেন তৈরি করলেন, কিন্তু আমার কোশ্চেনে তো আপনি বলছিলেন মিথেন থেকে ইথেন তৈরি করে দেখাবেন, তাহলে কই গেল আপনার কোশ্চেন? এবার দেখো তোমাকে কোশ্চেনে, এখন তোমাকে দেখাই যে কোশ্চেনে কিভাবে দেয়া থাকবে। কোশ্চেনে ধরো CH4 এটা দেয়া থাকবে, রাইট? এখান থেকে তৈরি করতে হবে কি CH4 দেয়া থাকবে, এখান থেকে তৈরি করতে হবে কি মিথেন থেকে ইথেন, তাই না? এই যে মিথেন থেকে ইথেন তৈরি করতে হবে, এক কার্বন থেকে দুই কার্বন। তাহলে কিভাবে তৈরি করব? ওকে, উদ্দেশ্যটা কি আমার ডিরেক্টলি বের করতে হলে উদ্দেশ্যটা কি সেটা তো জানা লাগবে। তো যদি আমি তৈরি করতে চাই তাহলে আমার কি লাগবে বলতো? আমার লাগবে মিথাইল ক্লোরাইডটা, আমার লাগবে অ্যালকাইল হ্যালাইডটা। তাহলে আমার কোশ্চেনে দেওয়া আছে মিথেন, মিথেন থেকে ইথেন ডিরেক্টলি তৈরি করা যায় না, মিথেনটাকে প্রথমে মিথাইল ক্লোরাইড বা অ্যালকাইল হ্যালাইডে কনভার্ট করতে হবে। তাহলে দেখো মিথেনটাকে আমি কিভাবে কনভার্ট করতে পারি, এই যে CH4 plus Cl2, মিথেনের ক্লোরিনেশন করা লাগবে বা অ্যালকেনের ক্লোরিনেশন বা হ্যালোজেন প্রতিস্থাপন। এখানে আমরা ইউভি ইউজ করতাম, মনে পড়ে? এটা হচ্ছে মিথেন, এটার সাথে ক্লোরিন যোগ করলাম, বা মিথেনের ক্লোরিনেশন বা অ্যালকেনের হ্যালোজেন প্রতিস্থাপন বিক্রিয়াটা। তো এখানে কি হইতো, একটা ক্লোরিন এসে এখানে অ্যাড হইতো, তো আস্তে আস্তে কি হইতো, কার্বনের সাথে কার্বন থেকে সব হাইড্রোজেন গায়েব হয়ে যেত, ফলে CCl4 তৈরি করতো। কিন্তু আমার তো এখানে চারটা স্টেপ লাগবে না, রাইট? আমার একটা স্টেপ লাগবে। আমার তো লাগবে হচ্ছে কি, আমার লাগবে মিথাইল ক্লোরাইডটা। তো এটা বের করলে আমার হয়ে যাচ্ছে। তাহলে আমি প্রথমে হ্যালোজেন প্রতিস্থাপনে কি ছিল, একটা করে ক্লোরিন এখানে যাইতো, একটা হাইড্রোজেনকে সরাই দিত, ফলে এখানে তৈরি হইতো CH3Cl, এই যে মিথাইল ক্লোরাইড, আর এখানে আসতো HCl। তোমার লাগবে তো এটাই, তোমার লাগবে তো এটাই, তাই না? তোমার আলটিমেটলি লাগতেছে কোনটা, মিথাইল ক্লোরাইডটা। এখন তুমি এটাকে নিয়ে আসো, এটা হচ্ছে এক নম্বর স্টেপ। দুই নম্বর স্টেপে এই মিথাইল ক্লোরাইডটাকে নিয়ে আসো, মিথাইল ক্লোরাইডটাকে নিয়ে আসো, এই যে যেটা দেখালাম CH3Cl plus আর হচ্ছে সোডিয়াম ইকুয়াল টু, এটা কয় মোল বলছিলাম, 2 মোল নিতে, যে 2, এখানে 2, আর এখানে ড্রাই ইথার, ড্রাই, এখানে আলটিমেটলি দুই CH3 দুইটা হয়ে গেছে, তাহলে CH3 CH3, আর এখানে সোডিয়াম আর NaCl মিলে, সোডিয়াম আর Cl মিলে NaCl তৈরি করলো, কয়টা, দুইটা। এটা হচ্ছে আমার আনসার। শেষ, বুঝতে পারছি? তাহলে শুরুতে কেন তোমাকে দেখাইলাম অ্যালকাইল হ্যালাইডটা, কারণ মাথায় রেখো তুমি যদি মিথেন থেকে ইথেনে যাও, মিথেন থেকে ইথেন সরাসরি তৈরি করা যায় না। মিথেনটাকে প্রথমত অ্যালকাইল হ্যালাইড বা মিথাইল ক্লোরাইডে কনভার্ট করতে হবে, ঠিক আছে? এটা আমরা এখানে করলাম। এই বিক্রিয়াটার নাম কি, হ্যালোজেন প্রতিস্থাপন বা অ্যালকেনের ক্লোরিনেশন। অ্যালকেনের সাথে ক্লোরিন যোগ করলাম, করার ফলে আমরা পেয়ে গেলাম এখানে, এই বিক্রিয়াটার সাথে তোমার পরিচিত আমি জানি, এটা হচ্ছে মিথাইল ক্লোরাইড। এখন আমাকে Wurtz reaction কি বলছে, আমাকে একটা অ্যালকাইল হ্যালাইড এনে দাও, এই যে R X, R alkyl X halogen, alkyl halide. তাহলে আমি এনে দিলাম, মানে এনে দেওয়ার পরে বাকি কাজ উর্টজ রিঅ্যাকশনই করবে। 2 মোল ইউজ করবো, 2 মোল সোডিয়াম ইউজ করবো, ফলে পরবর্তীতে এই CH3 দুইটা হয়ে গেল, এই দুজন একত্রে হয়ে যাবে। এই যে তাহলে আমি এটা হচ্ছে তোমার মিথেন, আর নিচেরটা হচ্ছে কি ইথেন, মিথেন আর ইথেন। শেষ, ডান। আশা করি আমরা বুঝতে পারছি যে এক কার্বন থেকে কিভাবে আমি দুই কার্বনে কনভার্ট করব। এর কারণে আমাকে শুরুতে আমি কি পড়াই নিছি তোমাদেরকে, তোমাকে শুরুতে পড়াই নিছি উর্টজ রিঅ্যাকশনটা, কারণ উর্টজ রিঅ্যাকশনের মাধ্যমে আমরা বেসিক্যালি মিথেন থেকে ইথেন তৈরি করতে পারি, ঠিক আছে? উর্টজ রিঅ্যাকশনের মাধ্যমে এক কার্বন থেকে দুই কার্বনে যেতে পারি। তাই মিথেন থেকে তো সরাসরি ইথেন যাওয়া যায় না, মিথেনটাকে মিথাইল ক্লোরাইডে আমরা কনভার্ট করলাম ওই ক্লোরিনেশন বিক্রিয়া দিয়ে। পরবর্তীতে এই মিথাইল ক্লোরাইডটা থেকে আমি সরাসরি এটা পেয়ে গেলাম। তো আমাকে জাস্ট এই প্যাটার্নটা মাথায় রাখতে হবে যে আর এক্স সামনে 2, সোডিয়ামের সামনে 2, ড্রাই ইথার, ফলে আর আর মিলে গেছে আর সোডিয়াম হ্যালাইডটা তৈরি হয়ে গেছে প্যাটার্নটা। আর এই প্যাটার্নটা আমাকে মাথায় রাখলে আমি ইজিলি এক কার্বন থেকে দুই কার্বন, দুই কার্বন থেকে চার কার্বন, চার কার্বন থেকে আমার কি 8 কার্বনে যেতে পারবো, ঠিক আছে? ওকে।